নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বিকেলবেলা চলে এসেছি, দেখো সাড়ে তিনটে বাজছে, তিনটে কুড়ি বাজছে। তো আজকে বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন মেয়ে ঘুমায়নি আজকে, তো এই সময় এসে ঘুমিয়ে গেল। ঘুমের টাইমটাও একটু বে বে টাইম হয়ে গেছে, জানি না রাতের বেলা কি করবে। তো চলো, মেয়ে তো ঘুমিয়ে গেল। মেয়ে ঘুমিয়ে যাওয়ার সাথে সাথে আমাকে সংসারের যেটুকুনি কাজ বাকি রয়েছে করে নিতে হবে। বিকালের দিকে তো সেরকম কিছু কাজ থাকে না, ওই টুকিটাকি যে কটা কাজ থাকে সেগুলোই আমি একটু সেরে নিই তাড়াতাড়ি, কারণ মেয়ে ঘুমিয়েছে, এটা হচ্ছে সবথেকে উপযুক্ত সময়। তো দেখো আমি জলের বোতলগুলো সমস্ত ফিল করে নিয়েছি, সারাদিনে সব খালি হয়ে গিয়েছিল, এতগুলো জলের বোতল আমরা চারজন মিলে খতম করে দিয়েছি। আর এদিকে বাইরে গেলাম, সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, তাও আমি কাচাকুচি করে মেলে দিয়েছিলাম। তো দেখলাম ঠিক বেলার দিকে বেশ রোদ উঠে গেল, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। তো সেগুলো দেখলাম শুকিয়ে গেছে, তো এবার তুলে নিয়ে আসি। আর তো রোদ আসবে না, সাড়ে তিনটে মানে এবার পড়ন্ত রোদ হয়ে গেছে, আর তো শুকানোর কোনো অপশান নেই। তো আমি এবার জামা কাপড়গুলো সেগুলো গুছিয়ে তুলে নিয়ে আনতে গেলাম। আর ওয়েদারটাও দেখলাম একটু বেশ ভালোই হয়েছে। এখন বর্ষাকালটা এমনই হচ্ছে, বেশ সুন্দর রোদ উঠে যাচ্ছে, খটখটে রোদ, তারপর হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। মানে লাগাতার আজকে তিন চার মাস ধরে এরকম অবস্থা চলছে, খুবই বিরক্ত লাগছে, ভালো লাগছে না।
জানি না কবে বৃষ্টি কমবে, সামনে দুর্গাপুজো আসছে, তো একটু ভালো ওয়েদার না হলে তো সংসারের গোছাগুছি পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো আমি করতে পারছি না। অনেকেই হয়তো করতে পারছো না, সবারই অসুবিধা হচ্ছে, কারণ এরকম রোজ বৃষ্টি হলে কোনো কাজই হয় না। তারপর ছোট বাচ্চা নিয়ে সময় করে কাজ করতে হয়, তো সেই সময়টা যে পাবো সেই ওয়েদারটাও ভালো থাকছে না, মন ভালো থাকছে না, কোনো কিছুই হচ্ছে না। তো যাই হোক চলো, আর তো কিছু করার নেই, আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে। আমি এগুলোকে এবার ঘরে নিয়ে গিয়ে আমার পাশের ঘরে খাটে যেরকম রেখে দিই সেরকম রেখে দেবো। তো ভাবলাম পরের দিন যেরকম গোছাই সকালবেলা সময় করে গোছাবো, তো তারপর ভাবলাম এখনই গুছিয়ে নিই, আগের দিনে পরের দিনের তো হয়তো সময় থাকবে না। তো এখন যখন ফ্রি টাইম রয়েছে, এখন আমার অনেকটা ফ্রি টাইম ছিল, কারণ সকালের দিকে অনেকগুলো কাজ করা হয়ে গেছে বিকালের, তো সেরকম কিছু কাজ ছিল না। তো ঠিক আছে, এবার তাহলে আমি এগুলো গুছিয়ে নিই। তো সেই হিসাবে আমি সব গুছিয়েই নিলাম। আর এদিকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো আমি ড্রাই ফ্রুট আনিয়েছিলাম কয়েকদিন আগে ফ্লিপকার্ট থেকে, খুব সুন্দর। এর আগেও একটা আনিয়েছিলাম, এবারেও আবার নিয়ে এলাম। খুব ভালো এই ড্রাই ফ্রুটগুলো, একদম মিক্সড করা থাকে, তোমাকে আলাদা আলাদা করে আর মিক্সড করতে হবে না। তো এবারে ড্রাই ফ্রুটটায় একটা জিনিস আমি দেখলাম, একটা আলু বখরাটা খুব বেশি আছে, খুব ভালো লাগে খেতে এটা আমার। আমি তো ওটাই খাচ্ছিলাম, ওই সময় একটুখানি খিদে পেয়েছিল, তো হালকা একটু ওই একটু টুকটাক ড্রাই ফ্রুটটা খেলে বেশ ভালোও লাগে, পেটটাও বেশ ভার হয়ে যায়। মেয়েকেও দিই এরকম অফ কখনো কখনো, আর আমিও টুকটাক খেয়ে নিই। তো এর মধ্যে একটা বীজ থাকে আলু বখরার মধ্যে, যেটা ফাটিয়ে যার মধ্যে একটা জিনিস থাকে, সেটাও খেয়ে বেশ টেস্টি লাগে, সেটাও খেয়ে নিয়েছি। তো চলো এটা খেয়ে একটু জল খেয়ে নিলাম, বেশ কিছুক্ষণের জন্য তো আর খিদেটা নেই, কারণ অনেকক্ষণ লাঞ্চ করেছি। লাঞ্চটা একটু আগেই করেছিলাম মেয়ের সাথে, মেয়ে বারোটার দিকে লাঞ্চ করেছিল, আমি সাড়ে বারোটার মধ্যে লাঞ্চ করে নিয়েছিলাম। তো এখন শ্রাবণ মাস চলছে, নিরামিষ খাচ্ছি, তো তার জন্য দেখো আমি পনির আনিয়েছিলাম। আমার বাড়িতে যে দুধ দিয়ে যায় তারা, তাদের বাড়িতে গরু আছে, তারা খাঁটি দুধ দেয় একদম। তো তাদেরকেই বলেছি যে আমাকে একটু পনির দিয়ে যাবে। অনেকটা পরিমাণ পনির আমি আনিয়েছিলাম, প্রায় সাতশো মতো হবে। তো এটা আমার অনেক দিন চলবে। দেখো পনিরগুলো খুব সুন্দর ছিল, খুব সফট ছিল। দেখো এটাকে আমি বক্সে ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। সেটা আমার করা হয়নি, সেটা আমি এখনই করলাম, কারণ মেয়ে জেগেছিল, মেয়ে দেখলে তো ডিস্টার্ব করবে। তো যা হোক আমার এটা প্যাক হয়ে গেল, আমি এটাকে আবার ফ্রিজে রেখে দেবো। তারপর যখন যেরকম প্রয়োজন পড়বে, যেদিন ইচ্ছা হবে আমি পনির বানিয়ে খেতে পারবো। কারণ এখন নিরামিষে তো এগুলো ছাড়া তো কিছু কত আর তুমি সবজি খাবে, একটু চেঞ্জ করে করে পনির, আলু পোস্ত, সয়াবিন এইগুলোই তো চলে। তো দেখো তারপর আবার একটু নিজের মতো করে ঘুরে ফিরে সময় কাটিয়ে নিলাম, কারণ এখন তাড়াহুড়ো করে কাজ করার প্রয়োজন নেই, যেহেতু মেয়ে ঘুমাচ্ছে, তো অনেকটা বেশ ফ্রিলি কাজ করা যায়। তো টেবিলটা একটু অগোছালো হয়েছিল, টেবিলটাও একটু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, কারণ মেয়ে তো সবসময় সব জিনিসটা অগোছালোই করে দেয় সমস্ত টেবিলগুলো। আর গাছ থেকে কয়েকটা পাতিলেবু পড়েছিল, সেগুলোকে আমি টেবিলেই রেখেছিলাম। মেয়ে ঘুমিয়ে যাওয়ার পর আবার সেগুলোকে আমি একটা ছোট্ট ঝুড়িতে তুলে রাখলাম, পরে লাগলে সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। মেয়ে যদি লেবু দেখতে পায় সেগুলো নিয়ে খেলতে ছাড়ে না, ও এদিক থেকে ওদিক ছুঁড়বে, বলের মতো ইউজ করে খেলে। এমনকি গাছ থেকে লেবু পাড়ার জন্য এগিয়ে যায় গাছের কাছে, বারবার আমি ওকে আটকে নিয়ে আসি, কারণ প্রচুর কাঁটা পড়ে থাকে, পায়ে যদি একটা বিঁধে যায় আমি সেটাকে কোনোভাবে আর বার করতে পারবো না। তো দেখো ঘরে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো এবার, কারণ সময় আছে, হাজব্যান্ড আসবে, এবার মেয়ে আসবে স্কুল থেকে, তো সেই জন্য এই ফাঁকে আমি একটু সময় করে এগুলো গুছিয়ে নিই। এগুলো গুছিয়ে নিলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। কিছু কিছু ভিজে ছিল, দু একটা ভিজে ছিল, খুব একটা না, কারণ সকালের দিকটা তো বৃষ্টি হয়েছিল, দুপুরের পর থেকে রোদটা দিয়েছিল, তবে রোদের তেজটা বেশ ভালোই ছিল, মোটামুটি সবই শুকিয়ে গেছে। তো যে কটা ভিজেছিল সে কটা আমি আবার মেলে দিলাম, বাকি আমি সমস্ত আলাদা আলাদা করে, মানে বড় মেয়ের আলাদা জামা প্যান্ট, আমার আলাদা জামা প্যান্ট, ছোটো মেয়ের আলাদা, সব কিছু ভালো করে ফোল্ড করে আলাদা আলাদা করে আমি এগুলোকে ফোল্ড করে নিলাম। তো ওরা ঢুকে গেলে আবার আমার কাজ স্টার্ট হয়ে যাবে। ওরা দুজনা সারাদিন বাইরে আছে, তো ওদের তো খিদে পাবে, কেউ এক আমার বড় মেয়ে এসে লাঞ্চ করবে, ও তো সকালে তো ভাত খেয়ে যায়, টিফিনও নিয়ে যায়, কিন্তু সেইভাবে ডাল সবজি দিয়ে ভাতটা খেতে পায় না, স্কুল থেকে আসার পরই সেটা খায়। তো বড় মেয়ের জন্য আমাকে সেটা ব্যবস্থা করতে হবে, হাজব্যান্ডও সারাদিন বাইরে, তাকেও কিছু একটা ছোটো করে টিফিন দিতে হবে, তারপর চা বানাতে হবে। চারটে সাড়ে চারটের দিকে আমাদের টি টাইম থাকে, তো আমরা সন্ধ্যের দিকে আর কিছু টি টাইম করি না, আমরা ওই বিকেলবেলায় টি টাইমটা করে নিই, তারপর একদম ডিনার। তো এইসবগুলো ওরা এলেই আমার পরপর পরপর কাজগুলো করতে হবে। তো এখন আমার এই সময়টা এই জন্য আমার এই এক্সট্রার যে কাজগুলো সেগুলো আমি করে নিচ্ছিলাম। তো দেখো আমার জামা কাপড় প্রায় ফোল্ড হয়ে গেছে। মেয়েদের জন্যই এত জামা কাপড় রোজকার হয়, বাকি তো আমাদের অত ব্যবহার হয় না, কারণ আমরা তো দু তিনটে নাইটি হয়তো সারাদিনে আমার লাগে, কারণ গ্রামের দিকে থাকি জানো, বাসি ফ্রেশ এই ব্যাপারগুলো একটুখানি মেনে চলতে হয় গ্রামে থাকতে গেলে, তো সেই হিসাবে দু তিনটে লাগে, নাহলে এত লাগার কথা নয়। তারপর গরম যেভাবে পড়েছে তো চেঞ্জ করাটা দরকার পড়ে। দেখো আমি ফোল্ড করে নিয়েছি সব আলাদা আলাদা করে। এটা হচ্ছে ছোটো মেয়ের প্যান্ট, সমস্ত ওর প্যান্টটাই বেশি লাগে, জামা অত ব্যবহার হয় না। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে, বড় মেয়েও সারাদিন বাইরে থেকে আসে, চেঞ্জ করে, ও একটু বেশিই চেঞ্জ করে, চেঞ্জ করে করে পরে। আর মেয়ের জন্য দু একটা কাঁথাও এখনও ইউজ করতে হচ্ছে। আর আমার নাইটিগুলো দেখো আমি আলনাতে এখানে গুছিয়ে রেখে দিয়েছি, আমার আলনাতে রাখি। আর বড় মেয়ে বা ছোটো মেয়েরগুলো আমি এরকম ড্রাম করে রেখেছি, যার মধ্যে আমি ঢাকা দিয়ে রাখি। ওদের কোনো জামা কাপড় আমি এরকম খোলা রাখি না, কারণ ঘরের মধ্যে কোনো মাকড়সা বা কিছু হয়তো কোনো পোকামাকড় বুলে যাবে, যেটা স্কিনে প্রবলেম করবে, তো সেই জন্য ঢেকেই রাখি।
তো চলো, হয়ে গেছে আমার জামা কাপড় গুছানো। হঠাৎ দেখলাম জানলার বাইরে পাঁচিলে একটা ম্যাও বসে আছে। সরি, ম্যাও বললাম কারণ বাড়িতে আমরা ম্যাও বলে বলে অভ্যস্ত। বেড়াল বসেছিল, যেটা আমার ওই দিকে জানলা মানে কিচেনের দিকে জানলার দিকে তাকিয়ে বসেছিল। তো দেখো এদিকে আবার দেখো মেঘ এসে গেছে কি প্রচুর পরিমাণ। একটু আগে এত রোদ ছিল, দেখো এখন ওই দিক থেকে আবার, মানে ওটা হচ্ছে দক্ষিণ দিক ছিল আমার বাড়ি, তো সেখান থেকে দেখছি দূরে দেখা যাচ্ছে, আমাদের বাড়ির দূরে তাকালে ডাইনিং থেকে অনেকটা দূর পর্যন্ত দেখা যায়। ফাঁকা মাঠ আছে, সেই জন্য আরও ভালো করে আমরা বুঝতে পারি। তো প্রচুর মেঘ এসে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। দেখো সূর্য সূর্য একদম ঢেকে গেছে মেঘেতে, আস্তে আস্তে পুরো কভার হয়ে যাচ্ছে। তো মেয়েরা এখনও বাড়ি ফেরেনি, আমার সেটা একটু টেনশন হয়ে গেল যে ওরা জানি না রাস্তায় বৃষ্টি পাবে কি না। যদিও রেনকোট আছে, তাও রেগুলার এইভাবে বৃষ্টি বৃষ্টি শরীর তো খারাপ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, না ওয়েদার খারাপ হলে যতই রেনকোট পরো, মানে ঠান্ডা হাওয়াটা তো শরীর টেনে নিচ্ছে, তো সেই হিসাবে তো ঠিক তাই। দেখো মেয়ে বাড়ি এলো, বললো মা জ্বর এসছে। স্কুলেতে একবার জ্বর এসেছিলো, আর বাড়ি আসার পরও প্রচুর টেম্পারেচার, মানে একশো চারের কাছে পিঠে। আর এদিকে ছোটো মেয়ের কাণ্ড দেখো, জলের বোতল ধরে নিয়েছে, জল খেতে শুরু করে দিয়েছে। ঘুম থেকে উঠে পড়েছিল তখন, ওরা আসার পরই ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ওরা আসার পর ওদের গাড়ির আওয়াজটা পেয়েই ও ঘুম থেকে উঠে পড়ে। তো বৃষ্টিও হয়ে গেল এক পশলা। তো বড় মেয়েকে তো হাজব্যান্ড নিয়ে গেছে ডাক্তার দেখাতে, প্রচণ্ড জ্বর আমি যেটা বললাম। তো আমি সেই ফাঁকে একটু চুলটা বেঁধে নিচ্ছি, কারণ এরপর সন্ধে দিতে হবে, ছোটো মেয়েকে খাওয়াতে হবে, ওদের ফিরতে একটু লেট হবে, কারণ যেখানে ডাক্তার দেখায় সেটা অনেকটা দূর। স্কুটি করেই গেছে, ওয়েদার ভালো হয়ে গেছিলো, বৃষ্টি হয়নি বলে স্কুটি করেই গেছে। তো জানি না, মনটাও একটু খারাপ হয়ে গেল। মেয়ে ছেলে মেয়েদের যদি স্কু শরীর ঠিক না থাকে বাড়ির পরিবেশটা বড় খারাপ হয়ে যায়, নিজেদের আর ভালো লাগে না। তো কী আর করা যাবে, ওয়েদার যেভাবে চলছে সেভাবে শরীর ভালো রাখা সম্ভব নয়। তো চলো তো চলো আমি চুলটা বেঁধে নিই, তারপর মেয়েকে খাইয়ে তারপর সন্ধে দেবো, ড্রেস চেঞ্জ করতে হবে আবার। তো মেয়ে হয়তো এসে মেয়েকেও কিছু খেতে দিতে হবে, স্কুল থেকে এসে সেইভাবে কিছু খায়নি। তো দেখো আমার চুলটা বাঁধা হয়ে গেছে একদম। আমি বিকালের দিকে রাতের শোয়ার মতো করে বেঁধে নিই ভালো করে, যাতে আমার রাতে আর বাঁধতে না হয়, কারণ এখন আর অত সময় থাকে না, যখন যেরকম সময় পাই তখন সেইভাবে আমি কাজ করে নিই, কারণ রাতে শোয়ার আগে করতে যাই পারবো কি না সেটাও কোনো গ্যারান্টি নেই, কোনো ফিক্স সময় আমি কোনো কাজের জন্য এখন আর দিতে পারি না। তো সেই অর্থে যা হোক আমার কাজ হয়ে গেল। আর এবার আমি মেয়েটাকে খাওয়াবো। মেয়েটা বিকালের দিকে একটু দুধ খায়, আমি এখনও এখনও ওকে প্যাকেটের দুধই খাওয়াই, ও ন্যানটা খায়, এখন স্ট্রেস থ্রি চলছে ওর।
তো সেটাই ওকে আমি খাইয়ে দেবো। তারপর রাতের দিকে একদম লাস্টে ডিনার করবে, মাঝখানে আর ও কিছু খাবে না, হয়তো দু একবার জল খাবে, কারণ ন্যানটা অনেকক্ষণ ওকে ওর পেটটা ভারী করে রাখে। তো সেই জন্য এই বিক ঠিক সাড়ে পাঁচটা ছটার দিকে যদি আমি ওকে একটু দুধ খাইয়ে দিই, অনেকক্ষণ ওর কোনো আর অসুবিধা হবে না। আমি অন্যদিকে কাজকর্মগুলো করলে ওর খিদে টিদে আর খুব একটা পাবে না। তো সেই জন্যই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর মেয়েরা তখনও ফেরেনি, আমি ওটাও একটা টেনশন ছিল, জানি না ডাক্তারে কি বলবে, এতটা টেম্পারেচার হাই। তো এর আগেও জ্বর হয়েছে, এতটা টেম্পারেচার হাই হয়নি, একদম একশো চারের কাছে। আমি তো সেটা খুবই টেনশন টেন্স ছিলাম। যতক্ষণ না ওরা আসছে বুঝতেও পারছি না কী হবে। আমি ফোন করতেও পারছিলাম না, কারণ বাইরে গেলে ফোন করলে আমার এটা ঠিক না, হয়তো কোনো ব্যস্ততার মধ্যে থাকলেও হয়তো ডাক্তারের সাথেই কথা বলছে অথবা ওষুধের ওষুধ নিচ্ছে, তো সেই জন্য ফোনও করতে পারছি না। যতক্ষণ না ফিরবে কিছু বুঝতে পারছি না কী হবে। তো যাই হোক, দেখা যাক বাড়ি আসুক। আর এদিকে আমি দেখো ডিনারের জন্য কিছুটা প্রিপারেশান নিতে শুরু করে দিয়েছি। তো আজকে রাতের বেলা ভাবছি একটু মুগের ডাল করব, কারণ নিরামিষই তো করতে হবে, তো সেই অর্থে। আর আমি বরবটি কেটে রেখে দিয়েছি, বরবটি আলু ফ্রাই ফ্রাই করব, একটু টমেটো দিয়ে সমস্ত রকমের মশলা দিয়ে একটু বানাবো। তো চলো আমার ডিনারও রেডি করব, আমি সব কিছু সন্ধে ফন্ধে দিয়ে নিই। তখনও এখনও সন্ধে হয়নি, আর একটু কিছুক্ষণ আলো পড়তে বাকি আছে। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, মেয়ে তো আর ঘরে থাকবে না, বাড়িতে কেউ নেই, ওর ভালো লাগছে না। দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এরকম অবস্থাতেও আমাকে বায়না ধরেছে বাইরে চলো বাইরে চলো, কারণ বাড়ি আসার পর ওর বাবা দিদি সময় দেয়, আজকে তো সেই সময়টা দিতে পারেনি, তো ওর ভালো লাগছে না। সারাদিন একা ছিল আমার সাথে, তো এখনও ওকে ওর আর বাড়ির মধ্যে ভালো লাগছে না। এদিকে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভিজে আছে, তো ওকে আমি নিয়ে রাস্তায় যে হাঁটাবো সেটাও করতে পারবো না, সেই জন্য আমি তো যেতে চাইছিলাম না, কিন্তু কথা তো শুনছে না, কাঁদছে। তো ভাবলাম ঠিক আছে, ওরা যতক্ষণ না আসছে ততক্ষণ একটু নিয়ে বাইরে ঘোরায়। বাড়ি আসার পর দেখো সোজা চলে গেছে ঠাকমার ঘরের দিকে, মানে আমাদের যে পুরনো বিল্ডিং সেগুলো সেই দিকেও চলে গেছে। আমি তো এসে প্রথমে খুঁজে পাচ্ছি না কোথায় গেল কোথায় গেল, তারপর দেখলাম ওই দিকে চলে গেছে। তো চলো অনেকক্ষণ কথা হলো, আজকে ব্লগটা অনেকটা বক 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 করলাম, অনেক বড় হয়ে গেল। কেমন লাগলো ব্লগটা জানিও, আমার মেয়েদের মেয়ের দুষ্টুমি কেমন লাগলো তোমার জান তোমরা জানিও, কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি অনেকের অনেক রকমের সাপোর্ট পাচ্ছি, আমার খুব ভালো লাগছে, খুব উৎসাহ পাচ্ছি আমি ভিডিও করতে। তোমাদের জন্য আমি আবার আসবো, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।